মীর মুগ্ধ।
আমি শহীদ নাসির ইসলাম।
আজ আপনাদের বলবো দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের গল্প। তখন জেনজি নামে একটা জেনারেশন ছিল। দিন দুনিয়া নিয়ে তাদের ছিল না কোনো খবর, নিজেদের নিয়েই পড়ে থাকতো সারাদিন। সবসময় ডুবে থাকতো মোবাইল কিংবা কম্পিউটার ডিভাইসে।
এই বাতাবি লেবুর বাম্পার ফলনের কারণে বাংলাদেশ হয়ে যেতে পারে ইউরোপ কিংবা আমেরিকা।
এই চ্যানেল পাল্টা, এগুলো দেখার জন্য টিভি চালাইছো?
হ্যাঁ, পাল্টাইতে পাল্টাইছে পাল্টাইছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন বাতাবি লেবু টিভি। সুপ্রিয় দর্শক মন্ডলী, কুমিল্লাতে হয়েছে লাল টকটকে ঠসঠসে।
এই তেরি, কি হলো?
কি রে, টিভি বন্ধ করলি কা?
টিভি তো বন্ধ করি নাই মিয়া, টিভি একলা একলা বন্ধ হয়ে গেছে। ভাই বুঝে না বুঝে না, শোনাওনি ভাই আপনি কোন।
আরে অশিক্ষিত, শিক্ষিতর কাছ থেকে শুন, স্যাটেলাইটে পানি ঢুকছে।
আরে মামা কি বলেন এসব, স্যাটেলাইটে পানি ঢুকছে দেন তো দেখি। টুস। এই যে মামা ভালো হইছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন খেলার খবর। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের জাতীয় মানের আন্তর্জাতিক প্লেয়ার সাকিব আল হাসান বলেছেন এবারের বিশ্বকাপ তিনি আনতে না পারলেও পরবর্তী বিশ্বকাপ তিনি এনেই দিবে। সেটা ক্রিকেট বিশ্বকাপ না হলেও ফুটবল বিশ্বকাপ তো হতেই পারে। সোর্স চালিয়ে দিন।
এই বন্ধ কর টিভি, আন্দোলনের নিউজ দিব কি সব।
এ বাড়ি লাগবে কেন বাড়ি? এ বাড়ি লাগবে কেন? এ বাড়ি লাগবে কেন বাড়ি বাড়ি? এ বাড়ি লাগবে কেন বাড়ি?
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন পেরে উঠছিল না, তখন দলে দলে নেমে আসে থাকতে নেমে আসতে থাকে মাদ্রাসা ছাত্ররা। ছাত্রদের সমর্থন দেয় শিক্ষক, সমর্থন দেয় সকল রাজনৈতিক দল, নামে সাধারণ মানুষ। এরপর আর টিকে থাকতে পারেনি সন্ত্রাসীরা। একে একে পালাতে থাকে লেজ গুটিয়ে।
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এক দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ,
স্বৈরাচারের পদত্যাগ।
দফা এক দাবি এক।
আর আর দফা নয়, দফা নয়, এবারের দফা একটাই, আর তা হলো এই স্বৈরাচারের পদত্যাগ নিশ্চিত করা। তাই সারা দেশের সকল শিক্ষার্থী এবং আমজনতাকে আহ্বান জানাবো, আপনারা স্বৈরাচারের পদত্যাগের দাবিতে অসহযোগ আন্দোলন গড়ে তুলুন।
এক দফা এক দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ,
স্বৈরাচারের।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
এক দুই তিন চার,
স্বৈরাচার গদি ছাড়, এক দুই তিন চার।
স্বৈরাচার গদি ছাড়। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জনগণ আমার বিদায় বিদায় গো, বাইরে না বাইরে না জনগণ, ও জনগণ বাইরে না আমার রে প্রাণের জন জনগণ।
চার পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনার গদিতে
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
স্বৈরাচার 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 পালাইছে।
অতীত সে জীবন বাধা মানে না, যে পথে শহীদ মুগ্ধ সাই, যে পথে শহীদ মুগ্ধ সাই, সেই পথ কভু থামে না, সে জীবন বাধা মানে না। যে জীবন শাহাদাতে অতীত, সে জীবন বাধা মানে না। যে জীবন শাহাদাতে অতীত, সে জীবন বাধা মানে না।